পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে গঙ্গারামপুর মহকুমা ভিত্তিক চারটি ব্লকের সরকারি কৃত্রিম প্রজনন কর্মীদের সার্বিক আলোচনা সভা অনুষ্ঠিত হল বংশীহারী ব্লকের টাঙ্গন সভাকক্ষে। এখানে উপস্থিত ছিলেন বংশীহারী ব্লকের প্রাণী সম্পদ বিকাশ বিভাগের আধিকারিক সুমন সাহা, বংশীহারী ব্লকের বিডিও সুব্রত বল, বংশীহারী পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ সহ কলকাতা থেকে আসা প্রাণী সম্পদ বিকাশ বিভাগের বিভিন্ন আধিকারিকরা। মূলত আলোচ্য বিষয় ছিল গবাদি পশুর প্রজনন নীতি সহ আরও অন্যান্য বিষয়। এই আলোচনা সভায় চারটি ব্লকের মোট 300 জন কর্মী উপস্থিত ছিলেন। বৃহস্পতিবার সকাল 10টা থেকে এই অনুষ্ঠান শুরু হয়, চলে বিকেল 4টে পর্যন্ত। এই বিষয়ে assistant project director doctor Biswajit Saha কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
কি সম্পর্কে?
মহকুমা ভিত্তিক পশ্চিমবঙ্গ গোসম্পদ বিকাশ সংস্থা একটা কর্মসূচি নিয়েছে যে সারা পশ্চিমবঙ্গে যেসব কৃত্রিম প্রজনন কর্মীরা রয়েছে তাদেরকে মহকুমা ভিত্তিক তাদের সাথে আলোচনা একটা শিবির তৈরি করা এবং সেখানে বিভিন্ন আমাদের যে গোসম্পদের কাজ, সেই কাজ নিয়ে তাদেরকে অবগতি করা এবং আগামী দিনে আমাদের যে গোসম্পদের কর্মসূচি, সেই কর্মসূচিগুলো তাদের সামনে তুলে ধরা, এটাই হচ্ছে এই কর্মসূচির মূল লক্ষ্য।
স্যার
এখানে আমাদের চারটে ব্লক রয়েছে, তার মধ্যে হরিরামপুর, বুনিয়াদপুর, গঙ্গারামপুর এবং কুশমন্ডি ব্লক।
স্যার এই পাবে ছেলে লোকজন।
এটা একটা লাগাতার প্রসেস। এই যে কৃত্রিম প্রজনন কর্মী যাদেরকে আপনি দেখছেন, এরা বিগত 20, 25, কেউ 10 বছর ধরে এই কৃত্রিম প্রজননের কাজটা করে যাচ্ছে। এবং এখানে উল্লেখ থাকে যে আজ থেকে 20-30 বছর আগে আমাদের পশ্চিমবঙ্গের দুধের উৎপাদন প্রায় 36 লাখ মেট্রিক টনের মতো ছিল এবং আজ সেটা প্রায় 76 লক্ষ মেট্রিক টন, এবং সেটা ভারতবর্ষে তার যে গ্রোথ ভারতবর্ষে সেটা বেশ খুব ভালোভাবে স্বীকৃত। এই সকল কাজটার জন্য নিয়মিত একটা চর্চার বিষয় হয় এবং সবসময় তাদেরকে আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে, আমার সাথে ডিও সাহেব রয়েছে, ডিস্ট্রিক্ট এক্সিকিউটিভ অফিসার, এবং এই ব্লকের বিও সাহেব রয়েছেন, আমাদের ইনফ্রাস্ট্রাকচার দিয়ে আমরা সবসময় তাদেরকে উৎসাহ দিয়ে আসি। এক বৃহত্তর কর্মসূচি হিসাবে এই মহকুমাভিত্তিক আজকের এই সভা, এবং আমরা আশাবাদী তারা আমাদের কর্মসূচিকে যেখানে যার সুবিধা থাকবে তারা আজকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেতে পারবে এবং আগামী দিনে ফিল্ডে গিয়ে তারা এই কাজটা আরও ভালোভাবে করতে পারবে।
আচ্ছা, আপনি যে এই যে প্রশিক্ষিত।
একটা গবাদি প্রাণীর জন্য একটি করে কৃত্রিম প্রজনন কর্মী থাকে এবং এখানে উল্লেখ থাকে এক একটা গ্রাম পঞ্চায়েতে ধরে নিন 3 জন 4 জন অবধিও থাকতে পারে।
আচ্ছা। আচ্ছা।
সেখানকার গবাদি প্রাণীর যে সংখ্যা, যে শুমারি হয়, সেই শুমারি অনুযায়ী তাদের ইয়ে হয়। যেরকম আমাদের বুনিয়াদপুর ব্লকের সংখ্যাটা বলে দেওয়া যাক।
স্যার আপনার নাম স্যার?
বুনিয়াদপুর ব্লকে আমার।
আমার নাম ডক্টর বিশ্বজিৎ সাহা, আমি অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট ডাইরেক্টর, পশ্চিমবঙ্গ গোসম্পদ বিকাশ সংস্থা, কলকাতা সল্টলেক। আমার সাথে রয়েছেন।
তবে দুধের উৎপাদন যেভাবে পশ্চিমবাংলায় বৃদ্ধি পেয়েছে তা রেকর্ড স্পর্শ করতে চলেছে। আগামী দিনে এই ধারা বজিয়ে থাকলে গবাদি পশুপালকরাও যে উপকৃত হবেন সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের বংশীহারী টাঙ্গন সভাকক্ষ ঘুরে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।